2 টেবিল চামচ গুঁড়া দুধ আর 2 চা চামচ চিনি দিয়ে একটু গরম পানি দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন 1 কাপ দিয়ে ভালোভাবে মিক্সড করে এখানে একটা ডিম নিয়েছি। একটা ডিম ভালোভাবে মিশায় সেই দুধটা আমি দিয়ে দিচ্ছি এর সাথে, চিনির সাথে মিশানো যে দুধটা দিয়ে পাউরুটি দিয়ে ভালোভাবে এটা ভিজিয়ে এটা আমি ভেজে নিচ্ছি। তেলটা আমি হালকা গরম করে নিয়েছি, একদম ফুল গরম করা যাবে না, হালকা আছে, এটা আস্তে আস্তে করে ভাজতে হবে। এই যে আমি আস্তে আস্তে করে গোল্ডেন মেরুন কালার করে ভেজে নিচ্ছি। এটা সকাল বিকালের নাস্তা হিসেবে আপনারা খেতে পারেন। এটা আবার মেহমান যদি আসে তখন ঝটপট করে এই নাস্তাটা কিন্তু তৈরি করে দিতে পারেন। এটা কিন্তু খেতে অনেক মজা, একবার করে দেখবেন, এটা কিন্তু খুবই ভালো লাগে। এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আমি একটা ডিম দিয়ে কতগুলো আমি ব্রেড ভেজে নিয়েছি দেখতে পাচ্ছেন, অনেকগুলো। আপনারা চাইলে এইভাবে বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা একটু কড়া করে ভেজে নেবেন, হালকা আঁচে কিন্তু ভেজে নিতে হবে যাতে এটা পুড়ে না যায়। হালকা আঁচে করলে এটা একটু ক্রিস্পি হবে, আবার খেতেও ভালো লাগবে। বাচ্চাদের টিফিনে দিলেও কিন্তু এই নাস্তাটা খুব ভালো হয়। বাচ্চাদের টিফিনে ধরেন বাচ্চারা তো বেশি কিছু খেতে পারে না, হালকা পাতলা দিলে এটা খেতে ভালো হবে। আবার মেহমান আসলে তখনও তাদের ঝটপট করে এই নাস্তাটা তৈরি করে দিতে পারবেন। আবার বিকালে হালকা ক্ষুধা বা সকালের জন্য কিন্তু এই নাস্তাটা বেস্ট। চাইলে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।